চলতি বছর বাংলাদেশের জন্য অপেক্ষা করছে ব্যস্ত ক্রিকেট সূচি। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে এই মাসে শুরু হচ্ছে নাজমুল হোসেন শান্তদের ব্যস্ততা। এরপর নভেম্বর পর্যন্ত প্রত্যেক মাসে কোনো না কোনো ম্যাচ খেলবে টাইগাররা। এ মাসে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে 2 ম্যাচের একটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এরপর মে মাসে পাকিস্তানের মাটিতে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবে বাংলাদেশ ক্রিকেট দল। জুলাই মাসে ফিরতি সিরিজ খেলতে বাংলাদেশে আসবে পাকিস্তান। ওই সিরিজটিতেও থাকবে শুধু টি-20। 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে দুই দল। আগস্টে 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলতে বাংলাদেশে আসবে ভারত। অক্টোবরে 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ আসবে ওয়েস্ট ইন্ডিজ। নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ। ঘরের মাঠে এই সিরিজে 2টি টেস্ট, 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলবে টাইগাররা। এক কথায় বলতে গেলে এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত এক দারুণ ব্যস্ত সূচি পার করবে বাংলাদেশ ক্রিকেট দল। এক নজরে দেখে নেওয়া যাক চলতি বছরে বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজ সমূহ। এপ্রিল বাংলাদেশ জিম্বাবুয়ে 2 টেস্টের হোম সিরিজ। মে বাংলাদেশ পাকিস্তান 5টি টি-20, এটি হবে অ্যাওয়ে সিরিজ। জুন বাংলাদেশ শ্রীলঙ্কা 2 টেস্ট, 3টি ওয়ানডে ও 3টি টি-20, এটি হচ্ছে অ্যাওয়ে সিরিজ। জুলাই বাংলাদেশ পাকিস্তান 3টি টি-20 এবং এটি হোম সিরিজ। আগস্ট মাসে বাংলাদেশ ভারত 3টি ওয়ানডে, 3টি টি-20 এবং এটি হোম সিরিজ। অক্টোবর মাসে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের 3টি ওয়ানডে, 3টি টি-20-র হোম সিরিজ। আর নভেম্বরে রয়েছে বাংলাদেশ আয়ারল্যান্ড 2টি টেস্ট, 3টি ওয়ানডে, 3টি টি-20 এবং এটি হবে ঘরের মাঠে, অর্থাৎ হোম সিরিজ।